নমস্কার বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিসের আয়োজন চলছে। হ্যাঁ, আমার এই যে ভাগ্নে দেখছেন, এই ভাগ্নের এবার 11 বছরের জন্মদিন চলছে। হ্যাঁ, দেখুন দুপুরের খাবার দেওয়া হয়েছে আর চলছে তার সাথে আশীর্বাদ পর্ব। একে একে সব বড়রা কিন্তু ওকে আশীর্বাদ করে নিল। আর লাঞ্চের মেনুতে ছিল কিন্তু এলাহি আয়োজন, সব আমার ভাগ্নের পছন্দের খাবার। এই ছিল ভাগ্নের পাপা, তারপরে ছিল ভাগ্নের মা, মানে আমার ননদ, নন্দাই, আমার শাশুড়ি মা, সবাই ওকে একে একে আশীর্বাদ করে দিল। ও হ্যাঁ, আর মেনুতে ছিল ভাত, ডাল, 5 রকমের ভাজা, পনির, মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, দই, সব কিছু। এই দেখো, আর ওর কিন্তু একটু মানে শক্ত শক্ত মিষ্টি পছন্দ, ওই জন্য মা ওকে শক্ত একটা মিষ্টিই খাইয়ে দিল। এবার খাইয়ে দিল জল, তার সঙ্গে আমার মেয়েরও কিন্তু সব চলছে একসঙ্গে জোর কদমে। এই দেখুন, এবার আমার নন্দাই সন্ধ্যার আয়োজন করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা চলে গেছি ফ্রাইড রাইসের আয়োজন করতে। এখানে চলছে মটন কষা, রান্না হচ্ছে ঝাল ঝাল, এদিকে হচ্ছে চিলি চিকেন, আর ওইদিকে হয়েছিল ফ্রাইড রাইস। এই ছিল আমাদের সন্ধ্যাবেলার আয়োজন। চিলি চিকেনটা দেখে না আমার এখন আবার খিদে পেয়ে গেল। বলুন তো, এইসব রান্নার ভিডিও যদি পরে এডিট করা হয় কেমন লাগে? খিদেতে আমার তো এখন দেখুন বলতেই পারছি না, জিভ দিয়ে জল চলে আসছে, কিন্তু কী করব বলেই নি। তারপরে শুরু হয়ে গেল কেক কাটিং পর্ব। কেকটাও কিন্তু এখন আমার খেতে ইচ্ছা করছে। যাই হোক, কেকটা ওরা কেটে নিল বাচ্চারা আনন্দ করে। এরা হচ্ছে আমার ভাগ্নের বন্ধু। আর এই দেখো আমার পতিদেব, ও যেহেতু আসতে পারেনি, ও তো জানেনি দূরে থাকে, ওই জন্য ওকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। এরপরে একে একে সবাইকে কিন্তু ও সুন্দর করে কেক খাইয়ে দিল। এই একটা ওর মিমি, আর ওই দেখো আমার মেয়ে ফোকলা দাঁতে হাসছে, আর আমার হাজব্যান্ড কিন্তু সব কিছু দেখছে, ওর মামা দেখবে তো অবশ্যই। এইটা কিন্তু ওর দিদানকে একটু খাইয়ে দিল। এরপরে চলবে কেক মাখামাখি। ক্রিমগুলো কিন্তু একটু গালে মাখাতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, আমিও চাইছিলাম আমার গালেও মাখাক, কিন্তু আর ভাবছিলাম মুখটা তো ধুতে হবে। কিন্তু যাই হোক, এইসব ভাবনা ভাবনি করতে করতে আমাকেও এরা, মানে আমি মাখিয়েছি আমাকে এরা মাখাবে না, এটা তো হতে পারে না, আমাকেও সব কটা মিলে মাখিয়ে দিয়েছে। তারপরে দেখুন অবস্থা আমার গালটারও। তারপরে চলে গেলাম আমরা রাতের ডিনার টেবিলে। এই বৌদি সবাইকে খেতে দিয়ে দিল বাচ্চাদের। আর রান্না তো বলেইছি, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মটন কষা, আর হয়েছে পায়েস তো ছিলই, আর মিষ্টি দু রকমের। তারপরে কিন্তু আরও কিছু আছে দেখুন। এরপরে আমি সবাইকে খাবার দিয়ে দিলাম। না, ওর মা, দিদিভাই ওরাই সবাইকে দিচ্ছিলো, আমিও অল্প অল্প করে একটু একটু করে সার্ভ করলাম, আসলে ভিডিও করার জন্য, এই হচ্ছে কথা। এরপরে ননদ দিয়ে দিল সবাইকে আইসক্রিম। আইসক্রিমটা দেখুন, আমিও নিয়ে নিলাম একটা আইসক্রিম। না, আইসক্রিমটা খেতে খেতে আজকের পার্টি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, টাটা। আমিও আইসক্রিমটা খেয়ে নিই।